আপনারা হচ্ছে তাকে যেন সবাই সঠিক পায়। বিভিন্ন লোক বিভিন্ন প্রতিটা বাড়ি থেকে কিন্তু এই সিন্নিগুলো দেওয়ানো হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামবাসী কিন্তু এখানে সব ভাগ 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 করছে।
80 আছে, 80, 80, 81, 81, 82, 83, 83, 83, 83, 84, 85, 85, 86,
বন্ধুরা, আপনারা কে কোথায় আছেন আমার ইউটিউব লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু সাজানো হচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ রইল ভিডিওটাকে। আজকে সাথে রাত লাইলাতুল কাদার, আমাদের মসজিদে কিন্তু অনেকগুলো সিন্নি পড়েছে বন্ধুরা, ব্রাদার ইসলামিয়া। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামবাসী সিন্নিগুলোকে কিন্তু। বন্ধুরা, আপনাদেরকে অনেক অনুরোধ রইল ভিডিওটাকে লাইক করবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দিবেন।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আজকে সাথে রমজানে লাইলাতুল কাদার রাত্রে দেখতে পাচ্ছেন জিলাপির পাহাড় লেগে গেছে আল্লাহর রহমে, আল্লাহর অসংখ্য ধন্যবাদ। অনেকগুলো ভাইরা কিন্তু এটা কিন্তু মসজিদে কিন্তু আজকে দিয়েছে, সিন্নিগুলো সব ফাতেহা করানো হয়েছে, কেউ দাদার জন্য, কেউ ভাইয়ের জন্য, কেউ বোনের জন্য, কেউ বাবার জন্য, মানে বিভিন্ন ইয়েদের কিন্তু দেওয়া হয়েছে। ব্রাদার ইসলামিয়া, আপনাদেরকে অনুরোধ রইল ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আজকে সাথে রাত, আজকে আমাদের মসজিদে পুরো রাত মানুষ সবাই কিন্তু আমরা জেগে থাকবো। বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিওটা থেকে লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। ব্রাদার ইসলামিয়া, আপনারা ইসলামিক প্রচারে এবং ইসলামিক ভালো কাজে আপনারা আমাদের সাথে থাকুন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটাকে এভাবে, যারা যারা আমার এই ভিডিওটাকে দেখছেন তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, একটু চেঁচামেচি বেশি হচ্ছে, কারণ যে বুঝতে পারছেন তারাবি নামাজের পর কিন্তু আমাদের এই সিন্নিগুলো বাটানো হচ্ছে। ব্রাদার ইসলামিয়া, বিভিন্ন লোক কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন অনেক বাচ্চাগুলো কিন্তু ভিতরে আছে এবং আমাদের গ্রামবাসীগুলো কিন্তু ভিতরে বসে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ব্রাদার ইসলামিয়া, দেখো বাচ্চা কেন করছে তারা রে, কেন করছেন তারা রে? বন্ধুরা, বাচ্চাগুলো একটু চেঁচামেচি করছে, তার জন্য কিন্তু দুঃখিত। কেন রে দুয়ার মারান ভিতরে আজ থেকে কামড়াতো না। বন্ধুরা ক্ষমা চাইছি, ছোট ছোট বাচ্চাগুলো কিন্তু খুব দুষ্টুমি করছে। আজকে রাতে আপনারা যত দোয়া দরুদ করবেন, যত নামাজ পড়বেন, আল্লাহ তাআলা কিন্তু অতই আপনাদের উপরে এবং আপনাদের বাড়িতে রহম করবে। ব্রাদার ইসলামিয়া, দেখতে পাচ্ছেন আপনারা।
আরে হয়ে গেল না বোকারা, হয়ে গেল।
বন্ধুরা একটু ছোট বাচ্চারা আছে বলে একটু বেশি চেঁচামেচিটা একটু বেশি হয়ে যাচ্ছে, বুঝতে তো পারছেন। ব্রাদার ইসলামিয়া দারুণ লাগছে, খুব আনন্দের বিষয় লাইলাতুল কাদার। কারো যেন অসুবিধা না হয় তার জন্য কিন্তু সলিড করে ভাগ করানো হচ্ছে, কারো যেন কোনো অসুবিধা না হয়। ব্রাদার ইসলামিয়া আজকে কিন্তু আমরা পুরো রাত কিন্তু জাগিয়ে থাকানো হবে, প্লাস কবর জিয়ারত করানো হবে। এই যে কিছুটা বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলো খুব বদমাশি করছে, খুব বদমাশি করছে বাচ্চাগুলো, এত বদমাশি করতে হয় না। যাক ব্রাদার ইসলামিয়া, এই যে আমাদের ইমাম সাহেবকে দেওয়ানো হলো, ইমাম সাহেব এখন বসে বসে খাবে মাশাআল্লাহ। কারণ যে বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ রইল আমার ইউটিউব লাইভে আপনাদের সাথে থাকুন, কারো যেন কোনো অসুবিধা না হয় তার জন্য কিন্তু এভাবে ভাগা লাগানো হচ্ছে, যেন সবাই ভালোভাবে পায়। ব্রাদার ইসলামিয়া, আমার ভিডিওটাকে আপনারা লাইক করে দেন। ভাই, দশের যখন কোনো কাজ হয় তা কিন্তু খুব, এই যে আমাদের কিন্তু ভাগ কিন্তু রেডি হয়ে আসলো। মসজিদে 80 জনকে দেওয়ানো হবে, প্লাস 20টা ভাগ আমাদের যাদের দলে স্বামী নাই তাদেরকেও দেওয়ানো হবে। ছোট বাচ্চারা খুব বদমাশি করছে জানেন, ছোট বাচ্চারা খুব বদমাশি করছে, ছোট বাচ্চারা খুব বদমাশি করছে, ছোট বাচ্চারা খুব বদমাশি করছে।
বন্ধুরা, আমাদের ইউটিউব লাইভে আমাদের ভিডিওটাকে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।